কি হয়েছে, মাথার ওপর দিয়ে যাচ্ছে পড়াশোনা?
খটমল।
ওটা কি লিখছো?
লেটাটাম।
হ্যাঁ,
লেটাটাম।
লেট।
A U B U A K.
অনেক লেখা, তাড়াতাড়ি শেষ করো।
এই পর্যন্ত।
সেটা পরে বলছি, আগে শেষ তো করো। এক পেজও লেখা হয়নি এখন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হয়েছে। এবার আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চব্বিশ।
তো যোগ তো তুমি করেছো, আমি জানি কত হয়েছে।
চব্বিশ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, আট আর নয় কত হয়েছে?
আট আর নয়
সতেরো।
সতেরো,
সতেরো আর সাত,
সতেরো আর সাত
সাত ঘর গোনো সতেরোর পরে।
চোদ্দ, চব্বিশ, চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশের কত বসবে?
চার হাতে থাকলো দুই, তিন দুই পাঁচ,
তাহলে বসিয়ে দাও।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, দুই আর এক তিন, তিন চার পাঁচ দুই। স্কুলে তোর তোমার
জোরে পড়ো।
স্কুলে তোমার পঁচিশ জন বন্ধু আছে। প্রত্যেককে তুমি তোমার জন্মদিনে দুটি করে চকলেট দেবে। তোমার তোমাকে কতগুলি চকলেট কিনতে হবে?
এটা কি করতে হবে? হুম, তোমার স্কুলে কজন বন্ধু আছে?
পঁচিশ।
পঁচিশ জন। তুমি তোমার জন্মদিনে দুটি করে চকলেট দেবে। তোমাকে কতগুলি চকলেট কিনতে হবে?
এটা কি যোগ হবে?
না, এটা যোগ হবে না, এটা গুণ করতে হবে। পঁচিশ রে দুই দিয়ে গুণ করতে হবে।
এই এরকম করে লিখতে হতো।
হুম, ওটাকে বলে অতএব চিহ্ন। ওটা বাদ মে, আগে অঙ্কটা করো।
এইগুলো, এই যে দুটো ফোঁটা,
ওটা হচ্ছে উত্তর, ওটা হচ্ছে উত্তরের পাশে ওটা ওরকম দেয়, আর ওটা হচ্ছে অতএব চিহ্ন। তুমি অঙ্ক করো আগে।
পাঁচ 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 দুগুনি দশ,
দশের কত বসলো?
দুই দুগুনি চার,
আর এক,
পাঁচ,
তাহলে তোমায় কটা চকলেট কিনতে হবে? ওখানে লিখতে হবে অতএব আমাকে,
পঞ্চাশটি।
হুম, আমাকে পঞ্চাশটি চক, তুই কি লিখেছিস? চকলেট বানান দেখ তো ঠিক লিখেছিস কিনা। চ ক কর কো, চকোলেট।
হ্যাঁ, এই যে উপরে লেখা আছে চকোলেট।
ও, কিনতে হবে।
ছয় ছয় acre. This
This is,
this is a kite.
তারপর
This
peacock বানান যেন ভুল না হয়।
P E A C O C K.
আর পরেরটা কি আছে?
এটা তো আমার শালিক লাগছে।
ওটা শালিক না, ঠিক করে দেখো।
এটা শালিকের মতন এটা ঠোঁট।
তা ওটা ক্রো, ওটা কাক।
শালিকরা শালিকের ইংরাজি কি?
শালিকের ইংরেজি জেনে কাজ নেই, যেটা রয়েছে সেটা কর।
C R double O.
শালিকের ইংরেজি কি? মার্টিন মানে শালিক মনে হয়।
Croatia. Croatia.
পৃষ্ঠা গুনে লাভ নেই, তাড়াতাড়ি করে ফেলো।
নয় নয় তিন নং সাতাশ।
তিন নং সাতাশ, অঙ্কটা কি মিলেছে? ওখানে কত আছে? উনত্রিশ।
এটা গুণ।
হ্যাঁ, তা তিন নং সাতাশ, সাত লিখলি কেন ওখানে?
এই যে এখানে দুই, এখানে সাত।
ও, সাতাশের সাত বসিয়েছিস। তা মুখে বলবি তো যে সাতাশের সাত বসলো, হাতে দুই থাকলো।
তিন কি তিন, তিন দুগুণি ছয়, ছয় আর দুই আট। এখন এখানে গুণ্য, গুণ্য, এইটা গুণ্য।
হুম, যেটাকে গুণ করি সেটা হচ্ছে গুণ্য।
এইদিকে কি সাতাশ লিখ, এখানে কি উনত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে উনত্রিশটা কি?
উনত্রিশ লিখতে হবে,
হ্যাঁ, উনত্রিশটা কে কি হবে? উনত্রিশটা কি?
উনত্রিশ লিখতে হবে।
উনত্রিশটা লিখতে হবে। তা উনত্রিশটা কি এখানে? গুণ্য, গুণক না গুণফল?
গুণ্য
গুণ্য। তারপরে গুণকটাকে,
তিন,
তারপর
গুণফল আছে
গুণফল কত হয়েছে? এতক্ষণ লাগছে? আট দশ সাত কত হয়?
আট দশ সাত
সাতাশি।
সাতাশি। তা এতক্ষণ লাগে বলতে?